টি-টোয়েন্টি বিশ্বকাপের বাকি মাত্র 2 দিন। বিশ্বকাপ মানেই তো রেকর্ড ভাঙা ও গড়ার খেলা। আর সংস্করণ যদি হয় টি-টোয়েন্টি, তাহলে তো আর কথাই নেই। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের বিশ্বকাপে অনেক রেকর্ড ভেঙে যেতে পারে। সর্বোচ্চ চার। টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ সংখ্যক চার মেরেছেন মাহেলা জয়াবর্ধন। লঙ্কান এই কিংবদন্তির চারের সংখ্যা 111। দ্বিতীয় স্থানে থাকা ভারতের বিরাট কোহলি চার মেরেছেন 103টি। অর্থাৎ মাত্র 9টি চার মারলেও জয়াবর্ধনেকে ছাড়িয়ে যাবেন কোহলি। এই তালিকার তৃতীয় স্থানে আছে তিলকরত্নে দিলশান। তিনি চার মেরেছেন 101টি। 91টি চার মেরে চতুর্থ স্থানে রোহিত শর্মা। 86টি চার মেরে ডেভিড ওয়ার্নার আছেন পঞ্চম স্থানে। অর্থাৎ কোহলি, রোহিত কিংবা ওয়ার্নার প্রত্যেকেরই জয়াবর্ধনেকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ আছে। দ্রুততম সেঞ্চুরি বলের হিসাবে। বলের হিসাবে টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্রুততম দুটি সেঞ্চুরি ক্রিস গেইলে। 2016 সালে বিশ্বকাপের ইংল্যান্ডের বিপক্ষে 47 বলে সেঞ্চুরির আগে 2009 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 50 বলে সেঞ্চুরি করেছিলেন গেইল। এবার এই রেকর্ড ভাঙতে পারে। গত ফেব্রুয়ারিতে ছেলেদের আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরির নতুন রেকর্ড গড়েছেন নামিবিয়ার ইয়ান নিকোল লফটিট। নেপালের বিপক্ষে লফটিটন সেঞ্চুরি পূর্ণ করেন মাত্র 33 বল। এবার বিশ্বকাপে অংশ নিচ্ছে 20টি দল। সহযোগী অনেক দেশের সঙ্গেই শক্তিশালী দলগুলো খেলবে। তাই দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ভাঙার সম্ভাবনাটা এবার বেশি। 23টি ক্যাচ ধরে বিশ্বকাপে সর্বোচ্চ ক্যাচ ধরার তালিকায় সবার উপরে এবি ডি ভিলিয়ার। তালিকার দ্বিতীয় স্থানে আছেন ডেভিড ওয়ার্নার, তিনি ক্যাচ ধরেছেন 21টি। সবকিছু ঠিকঠাক থাকলে এই রেকর্ড ভাঙাও তাই সময়ের ব্যাপার। রোহিত শর্মা ও গ্লেন ম্যাক্সওয়েল ধরেছেন 16টি করে ক্যাচ। তাদেরও সুযোগ আছে ডি ভিলিয়ার্সকে ছোঁয়া।